শ্রাবণী মেলা উপলক্ষে বিগত 4টি সোমবার ছাড়াও প্রায় গোটা শ্রাবণ মাস জুড়ে তারকেশ্বরে বাবা তারকনাথের ভক্ত জলযাত্রীদের ভিড় সামলাতে সঠিক কর্তব্যে অবিচল সিঙ্গুর থেকে হরিপাল তারকেশ্বর থানার আইসি, ওসি ছাড়াও জেলার বিভিন্ন অফিসার সঙ্গে পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের ওই কদিন অক্লান্ত শ্রম ও সঠিক কর্তব্যে শিরদাঁড়া সোজা করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটানোর সুযোগ দিয়ে জেলার নাম অক্ষুণ্ণ রাখার কারণেই হুগলি জেলা গ্রামীণ রুরাল এসপি আইপিএস কামনাশিস সেন প্রত্যেককে সংবর্ধনা দেন। দেখুন সেই ছবি। সেই সঙ্গে তারকেশ্বর, সিঙ্গুর, হরিপাল থানার আইসি, ওসিদের কর্তব্যে তিনি ভীষণ খুশি। সেই সঙ্গে জেলার প্রত্যেক অফিসারদের থেকে পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের তিনি ধন্যবাদ জানান। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীকে তার কাজের জন্য তিনি ভূয়সী প্রশংসা করেন এসপি আইপিএস কামনাশিস সেন। দেখুন সেই ছবি। হরিপাল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আমি ডিএসপি ডিআইজি স্যার। এসডিপি আরামবাগ স্যারকে অনুরোধ করবো, স্যার উঠে আসুন। চণ্ডীতলা স্যার। প্রদীপ্ত স্বামী। CI Mogra sir, CI Dhaniakhali sir, CI Tarakeswar sir, CI Arambagh sir. আমি এসএসপি হেডকোয়ার্টার স্যারকে অনুরোধ। Arup Mondal, Rajashree Ghoshal, next. ASI Parimal Ghosh. Chandagi SI Bishnu Bagdi উঠে আসবেন। অমৃত ঘোষ।
Sub inspector Maharanjan Mondal. 15 90 LC. 18 বর্ণালী দে, সুপর্ণা, জাঙ্গিপাড়া। ভুঁই বিশ্বাস, অনিমেষের পর প্রীতম। এসআই সমীর মুখার্জি, সৌমিত্র হালদার, সমীর মুখার্জি।
আমাদের শ্রাবণী মেলা ছিল আর কি, 5 সপ্তাহ শ্রাবণী মেলা ছিল, খুব কঠিন ডিউটি ছিল। তো এখানে একটা কিছুই না, একটা অ্যাপ্রিসিয়েশন, ছোট্ট করে একটা অ্যাপ্রিসিয়েশন আমাদের officers, civic volunteers, temporary home guard, DSP যারা আছে, সবাই যারা খুব পরিশ্রম করেছিল। তো অ্যাডিশনাল এসপিরা অবভিয়াসলি আছে, ওরা তো নেতৃত্ব ছিল। তো ওদেরকে একটা ছোট্ট অ্যাপ্রিসিয়েশন সেরেমনি ছিল আর কি এখানে। এটার জন্যই আর কি ওদেরকে ডাকা হলো। আর আমরা আশা করবো কি আমরা পরের বছরও এরকম করে আমরা যদি ভালো করে আমরা সার্ভিস দিতে পারি, কারণ আমার মনে হয় এটা শ্রাবণী মেলার যেটা আমাদের পুলিশের যেটা ডিউটি হয়, এটা ডিউটি করে মেনে এটাকে ভালো করে করা যাবে না, এটাকে একটা মানে সেবা বলে মনে করতে হবে। যারা জলযাত্রী যারা আসছে ওদের জন্য আমরা সেবা করছি। তো এবার আমি বলবো কি যাই বলেন, যেরকম করেই হোক আমাদের প্ল্যানিং বলুন বা যাই বলুক, আমি সবাইকে একটা ক্রেডিট দিব কি আমরা একটাও ইনসিডেন্ট আমরা এবার হতে দেইনি 5 সপ্তাহে। আর এবার আপনারা দেখেছিলেন কি এক থার্ড, মানে থার্ড যে সপ্তাহ ছিল, ওটাতে রেকর্ড ভিড় হয়েছিল। এরকম ভিড় আজ পর্যন্ত শ্রাবণী মেলায় দেখা যায়নি। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো, খুব ভালো ডিউটি করেছিল। একবার ওই থার্ড উইকে তো একবার এরকম হয়েছিল, প্রায় 18-19 ঘন্টা টানা ডিউটি হয়ে গেছিল, সবাই দাঁড়িয়েছিল রাস্তার মধ্যে। এটাই আর কি। আপনাদেরকে
স্যার, আজকে স্যার হচ্ছে আরামবাগ থেকে একজন নিখোঁজ হয়ে গিয়েছিল এবং তাকে হরিপাল থানা থেকে উদ্ধার করা হয়েছে। স্যার, কি বলবেন হরিপাল থানার এই যে অ্যাক্টিভিটিস?
আমি বলবো খুব ভালো, খুব ভালো কাজ হয়েছে। আর কোঅর্ডিনেশনটা বলবো খুব ভালো ছিল ডিস্ট্রিক্টের এক থানার আরেক থানা, যেটার জন্য সঙ্গে সঙ্গে যখনই খবরটা এসছে আর কি, ওনাকে পাওয়া যাচ্ছে না, উনি ওনার খানাকুলের বাসিন্দা, তো সঙ্গে সঙ্গে 65 ইয়ার্স অফ এজ, সঙ্গে সঙ্গে ডিউটি অফিসার আরামবাগের কন্ট্যাক্ট করেছে, আর সিসিটিভি দেখা হয়েছে, আর হরিপালের খবর এসেছিলো, তো সঙ্গে সঙ্গে হরিপালের অফিসার ওনাকে উঠিয়ে আবার আরামবাগ মেডিকেল কলেজে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল। আমাদেরকে ওনার পরিবারের যে সদস্য আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে, তো আমরাও ধন্যবাদ জানাচ্ছি কি আমাদের উপর আস্থা রাখার জন্য।
তাহলে স্যার কি আরজিকরের ঘটনার পর কি আরামবাগে এই যে একটা রুগী নিখোঁজ হয়ে যাওয়া, তারপরে আপনি উপস্থিত হলেন সেখানেতে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বৈঠক হলো, কতটা মনে করছেন?
দেখেন, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ বৈঠক, আমরা সিকিউরিটি অডিট, আমাদের সিকিউরিটি যেটা আছে, আপনি দেখবেন কি আরামবাগ মেডিকেল কলেজে টাইম টু টাইম, টাইম টু টাইমকে প্রায় ডেইলি আইসি আরামবাগ বা এসডিপিও আরামবাগ টহল দিতে বিকালে রাত্রে যাচ্ছেই যাচ্ছে। তো আমরা এটা রাখবোই রাখবো। আজকে আমি সিকিউরিটি অডিট করতে গেছিলাম আর কি, তো প্রিন্সিপাল স্যারের সাথে আমরা ঘুরে টুরে যেখানে কি কি দরকার, সিসিটিভি, ওদের সিসিটিভি কন্ট্রোল রুমটা দেখলাম, কোথায় কোথায় কী কী ইমপ্রুভমেন্ট দরকার আমরা এটা ডিসকাস করলাম এবং এটাকে ডিটেল সিকিউরিটি অডিট হয়েছে 2-3 ঘন্টা নিয়ে আমাদের পুরো একদম ডিটেল আমরা ঘুরে ঘুরে জায়গায় জায়গায় হস্টেলে আছে, হস্টেলের বাইরে আপনার রেজিস্টার মেনটেন হচ্ছে কিনা গিয়ে ওটা সব কিছু চেক করা হবে। তো এটা চলবে, এটা মানে এটা না কি এটা চলবে না। আমি যখন যাবো এখানে টাইম টু টাইম, আমার ছাড়া তো এসডিপিও আরামবাগ তো ওইখানেই আছে, যখনই মনে করবে ও তো যাচ্ছেই যাচ্ছে। আজকে প্রিন্সিপাল সাহেব বললো কি এখানে এসডিপিও আরামবাগ তো যখন প্রায় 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 ডেইলি না তো প্রায় অল্টারনেট ডেই ওখানে পৌঁছে যায়। তো এটা আমরা অবশ্যই রাখবো, কারণ কি আমাদের সেফটি সিকিউরিটি ডাক্তারদের হোক বা যে কেউ এখানে আসছে পেশেন্টদের হোক, ওটা খুব আমাদের জন্য ওটা ভেরি ইম্পর্টেন্ট আছে। আমাদের পুলিশ ক্যাম্পও আছে এখানে অফিসার থেকে, ওটাকেও আমরা আরও স্ট্রেংথেন করে দিচ্ছি যদি অসুবিধা না হয়। Thank you.
ওলে মাইতি, মনোজিৎ, প্রসেনজিৎ দাস, দাঁড়িয়েছেন সুব্রত ঘোষাল, সুব্রত ঘোষাল নেক্সট। চেহারা সত্যি।